এই সামনের দিকে সরো, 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 যেটা উঠতে পারো ছেড়ে দাও।
গত পাঁচ জুলাই নরসিংদী পুটিয়া হাটে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় বেশ কয়েকটি দেশীয় বন্য পাখি। বাংলাদেশ বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট অভিযানটি পরিচালনা করেন। ইন্সপেক্টর আবদুল্লাহ আস সাদিকের নেতৃত্বে হাট থেকে উদ্ধার করা হয় বেশ কয়েকটি টিয়া, ময়না, শালিক, মাছরাঙ্গা ইত্যাদি সহ আরও অনেক প্রকারের দেশীয় বন্য পাখি। নরসিংদী পুটিয়া হাটে এর আগেও বেশ কয়েকবার অভিযান করা হয়। বাজার কমিটিকে দেশীয় পাখি ক্রয় বিক্রয় না করার জন্য বললেও তারা এই বিষয়ে মানতে নারাজ। ইন্সপেক্টর আবদুল্লাহ আস সাদিক জনসাধারণের উদ্দেশ্যে বলেন,
দুইটা বাদে সবগুলোই ধরা হয়েছে। তার মানে আপনাদের এই হাটে কিন্তু একটা বড় বন্যপ্রাণী ক্রয় বিক্রয়ের হটস্পট, ঠিক আছে? এই প্রাণীগুলা বিক্রি করা আপনার ছয় মাসের কারাদণ্ড অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানার কিন্তু বিধান আছে, বুঝতে পেরেছেন? তা আমরা কিন্তু বারবার কিন্তু পাখি ধরে নিয়ে যাচ্ছি, আমি কিন্তু কারোই কিন্তু আইনের আওতায় আনছি না। আজকে যাওয়া একজনকে ধরছিলাম, পালায় গেছে। হ্যাঁ, সুতরাং পরবর্তীতে আমরা ইনশাল্লাহ মোবাইল কোর্ট আনে তারপর এখানে আমরা মামলা করব। হ্যাঁ, তখন কিন্তু আপনাদের গ্রামের রেপুটেশন নষ্ট হবে। আপনাদের সবার প্রতি দায়িত্ব, কেউ যদি পরবর্তীতে পাখি বিক্রি করে আপনারা নিজেরা প্রতিরোধ করবেন, যদি না পারেন তখন আমাদের জানাবেন।
পরবর্তীতে বাজারের সাধারণ মানুষকে দিয়েই পাখিগুলোকে অবমুক্ত করা হয়।